নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো 6 থেকে কিভাবে কাঠবেড়ালির চিত্র অঙ্কন করা যায়। 6টা এভাবে টেনে এভাবে রেখে দেওয়া হলো। এখন এই জায়গা থেকে 6-এর এই জায়গা থেকে এভাবে টেনে নিয়ে যে করে দুটো হালকা করে কান গোল গোল করে দেওয়া হলো। দিয়ে এই পোর্শন থেকে ভিয়ের মতো হালকা করে একটা নাক বার করে দেওয়া হলো আর মুখ বার করে দেওয়া হলো। তারপরে এইখান থেকে টেনে আপনি এখানে নিয়ে এলেন, এনে এখান থেকে একটা পা আপনাকে বার করে নিয়ে এইভাবে টেনে জুড়ে দেন। আর এই জায়গা থেকে আর একটা পা বার করে জুড়ে দেন। এখন যেটা করতে হবে, কানের এই দুটো স্পট দেখিয়ে দেওয়া, কান আর নাক তো আছে, আর ছোট্ট একটি চোখ এখানটায় করে দেওয়া। এখন যেটা করতে হচ্ছে, আপনার এইখান থেকে পাটাকে বার করতে হবে। আর একটা পায়ের সাথে জুড়ে দেওয়া হলো। আর এখান থেকে লেজটাকে আপনার উপর দিয়ে টেনে এমনি করে টেনে জুড়ে দেওয়া হলো। এখন যেটা পিঠে এদের হালকা একটা দাগ থাকে, সেটা তিনটে দাগ হালকা করে বুঝিয়ে দেওয়া হলো। আর মাটিতে হালকা এর ছায়া পড়েছে, যার জন্য একটু দাগ কেটে দেওয়া হলো। বাস, আপনাদের কেমন লাগলো কাঠবেড়ালির চিত্র অবশ্যই জানাবে।